হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো আপনার ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম হবে কিনা এবং প্রোফাইলে মনিটাইজেশন পাবেন কিনা। আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দিব। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি হয়তো জানেন যে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক আইডি থেকে কিন্তু অলরেডি ইনকাম শুরু হয়ে গেছে, আমরা কিন্তু অনেকেই জানি। কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে ইনকাম হবে কিনা, আপনার ফেসবুক প্রোফাইল থেকে মনিটাইজেশন সকল টুলস পাবেন কিনা, এটা কিন্তু একান্ত প্রয়োজন, আমাদের জানা দরকার। কারণ আপনি ফেসবুক থেকে ইনকাম করতে যাচ্ছেন, কষ্ট করতেছেন, সেই ক্ষেত্রে আপনার জানা দরকার যে আপনার প্রোফাইল থেকে মনিটাইজেশন পাবেন কিনা। এই ব্যাপার কিন্তু আমরা কিন্তু এখন পর্যন্ত জানি না। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন এবং কিভাবে আপনার ফেসবুকে ইনকাম হবে কিনা এবং আপনার প্রোফাইলটা মনিটাইজেশন হবে কিনা আজকের এই ভিডিওতে আমি বলে দেব। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে ভিডিওটি আমরা শুরু করব, let's go.
তো ফ্রেন্ডস, আমরা চলে যাব ফেসবুকে। তো ফেসবুক প্রফেশনাল ফেসবুকে আসার পরে আপনারা সর্বপ্রথম আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থাকলে আপনার প্রোফাইলটা লগ ইন করে নেবেন। তো নেওয়ার পরে আপনাদের কিছু করতে হবে না, জাস্ট আপনার প্রোফাইল আইকনে ট্যাপ দিবেন। তো প্রোফাইল আইকনে ট্যাপ দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে, প্রোফাইলে মনিটাইজেশন হবে কিনা এটাই আজকে আপনাদের দেখাবো। তো আপনারা সর্বপ্রথমে সি ড্যাশবোর্ডে চলে যাবেন, ঠিক আছে? তো আপনারা সি ড্যাশবোর্ডে চলে গেলেন। তো যাওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে এখানে আপনাদের দেখাবো সর্বপ্রথম হচ্ছে পেজ রিকমেন্ডেশন, ঠিক আছে? তো পেজ রিকমেন্ডেশনে আপনাদের দেখাবো যে এই ফেসবুক প্রোফাইল আন্ডারে এখানে মনিটাইজেশন হবে কিনা আপনাদের দেখাবো। তারপরে দেখাবো হচ্ছে মনিটাইজেশন টুলসে গিয়ে সর্বপ্রথম আপনারা এইটাতে আমি দেখিয়ে দিব, ঠিক আছে? তো জাস্ট আপনারা প্রোফাইল রিকমেন্ডেশনে যাবেন। তো যাওয়ার পরে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে পেজ কিন্তু রিকমেন্ডেবল দেখাচ্ছে, ঠিক আছে? পেজ কিন্তু রিকমেন্ডেবল আছে, এটা কিন্তু খুবই ভালো। পেজের প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু রিকমেন্ডেবল থাকাটা অনেক ভালো। তো তারপরে নিচে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে পেজ স্ট্যাটাস, এখানে একটা ট্যাপ করতে হবে। তো জাস্ট আপনারা এখানে ট্যাপ করে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতেছেন এখানে যে গ্রিন যেই কালারটা দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়া, এটা কিন্তু আমাদের ঠিক আছে। যখনই আপনার ইয়েলো কালার টিক মার্ক আসবে তখন কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ কখনোই কিন্তু সুরক্ষিত নয়। তো অবশ্যই আপনারা দেখবেন যে এই চিহ্নটা আপনার আছে কি না, অবশ্যই দেখার চেষ্টা করবেন। আপনার যদি এখানে যদি এই চিহ্নর বদলে যদি হলুদ কালার অর্থাৎ ইয়েলো কালার যদি আসে তাহলে বুঝতে হবে আপনার প্রোফাইলে কিন্তু ইস্যু আছে এবং আপনার প্রোফাইলে কিন্তু কখনোই মনিটাইজ হবে না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই দুইটা বিষয় মাথায় রাখবেন যে এখানে যেই চিহ্নটা অবশ্যই আপনারা দেখে নেবেন যে এখানে যে আপনার হলুদ কালার আছে কি না। হলুদ কালার থাকলে কিন্তু কখনোই মনিটাইজেশন আপনার Facebook পেজ বা ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে কখনোই কিন্তু হবে না। তো এটা তো আপনারা অবশ্যই বুঝে ফেলেছেন। তো তারপরে দেখতে পারবেন এখান থেকে যে এখানে যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা অবশ্যই একটা ফিডব্যাক এখান থেকে জানিয়ে দিতে পারেন ফেসবুকের কাছে যে আমার ফেসবুক পেজটা সুরক্ষিত আছে বা প্রোফাইলটা সুরক্ষিত আছে। তো জাস্ট আপনারা চলে যাবেন হচ্ছে, এটা আমি জাস্ট একটা ব্যাগে ট্যাপ করে দিলাম। তো দেওয়ার পর এখানে কিন্তু আমাদের মনিটাইজেশন টুলস নামে একটা কিন্তু অপশান যুক্ত আছে, ঠিক আছে। তো এটা কিন্তু সর্বপ্রথম আপনাদের চেকিং করা খুবই দরকার, এটা কিন্তু 100% এটা চেকিং করা দরকার, ঠিক আছে। তো জাস্ট আপনারা এখানে মনিটাইজেশনে ট্যাপ দিবেন। তো মনিটাইজেশনে যখনই ট্যাপ দেবেন তখন এখান থেকে দেখতে পারবেন যে আপনার কোনো প্রকার মনিটাইজেশন ইস্যু বা মনিটাইজেশনের কোনো প্রকার সমস্যা আছে কি না। তো এখানে যদি আপনার এই ধরনের লেখা থেকে থাকে তাহলে বোঝা যাবে যে আপনার পেজটা কিন্তু সুরক্ষিত আছে, 100% গ্যারান্টি। আর যদি এখানে যদি আপনার যদি ব্র্যান্ডেড কন্টেন্টের জায়গায় যদি আপনার অন্য কিছু থাকে, যেমন আনঅরিজিনাল কন্টেন্ট থাকতে পারে, তারপর ইউজার not eligible থাকতে পারে, ঠিক আছে, অর্থাৎ আপনার এখানে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো আপনারা অবশ্যই এই দুটি বিষয় আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। এখানে যদি আপনার এই ধরনের যদি টিকমার্ক থাকে তাহলে বোঝা যাবে যে আপনার ফেসবুক প্রোফাইলটা সুরক্ষিত আছে। যদি এখানে আনঅরিজিনাল কন্টেন্ট, তারপর রেস্ট্রিক্ট মনিটাইজেশন, তারপরে যদি লেখা থাকে যে ইউজার not eligible লেখা থাকে তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, 100% গ্যারান্টি। তো এখন এগুলো যদি আপনার ঠিক থাকে, আর একটি বিষয় দেখাবো, ওই একটি বিষয় যদি আপনার ঠিক থাকে তাহলে 100% মনিটাইজেশন টুলস আপনি পেয়ে যাবেন। তো এখন যেটা করবেন, তো এখন আমি হচ্ছে আমার হোম বাটনে চলে গেলাম। আসার পরে এখানে আমি সেটিংস বারে চলে আসলাম। তো আসার পরে এখান থেকে খুঁজে বের করতে হবে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো জাস্ট আপনারা এখানে একটা ট্যাপ করে দিবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ট্যাপ করে দিবেন। তো দেওয়ার পরে এখানে অবশ্য আপনাকে দেখতে হবে যে আপনার ফেসবুক প্রোফাইলে কোনো প্রকার অ্যালার্ট আছে কি না, ঠিক আছে। তো জাস্ট আপনারা অবশ্যই এখানে একটা ট্যাপ করে দিবেন সাপোর্ট ইনবক্সে। ট্যাপ করে দিলে এখানে দুইটা ক্রাইটেরিয়া আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথম আপনার রিপোর্টস অ্যাবাউটে একটা ট্যাপ করে দিতে হবে। তো এখানে ট্যাপ করে দিলাম, দেখা যাচ্ছে নো রিপোর্টস, তো আমার কোনো কিন্তু রিপোর্ট নেই। তারপর যদি আমার কোনো প্রকার অ্যালার্ট থেকে থাকে তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবো। তো আমরা অ্যালার্টে চলে যাব, ইয়োর অ্যালার্টে এখানে লেখা আছে নো ভায়োলেশন। আর এখানে যদি আপনার ভায়োলেশন থেকে থাকে তাহলেও কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে। এখানে যদি আপনার ভায়োলেশন দিয়ে থাকে তাহলে কিন্তু কখনোই কিন্তু মনিটাইজ পাবেন না, এখানে আপনাকে দেখতে হবে। তো আরেকটা ইম্পর্টেন্ট যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে মনিটাইজেশন টুলসে গিয়ে আমাদের দেখতে হবে আমাদের পেজটা সুরক্ষিত আছে কি না, এটাই হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, ঠিক আছে। তো জাস্ট আপনারা সি ড্যাশবোর্ডে চলে যাবেন। তো ড্যাশবোর্ডে আসার পর একটু নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসলে এখানে নেট স্লো, তো দেখা যাচ্ছে না। তো তারপরে এই দিকে স্লাইড করে নিয়ে আসলে দেখতে পারবেন যে মনিটাইজেশন নামে একটা কিন্তু অপশান যুক্ত আছে এখানটাতে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা মনিটাইজেশনে ট্যাপ দেবেন, দেওয়ার পরে এখানে কিন্তু আমার স্টার মনিটাইজেশনটা অলরেডি সেট আপ করেছি, এখন পর্যন্ত কেউ আমাকে স্টার গিফট করেনি, ঠিক আছে। তো জাস্ট এখানে যদি আপনারা দেখতে পারেন তাহলে ইনস্ট্রিম অ্যাডে যাবেন, ঠিক আছে। এখানে 5টা ক্রাইটেরিয়া, তার মধ্যে 3টা ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে, আর বিষয় হচ্ছে এটাই। তো জাস্ট আপনারা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডে চলে যাবেন, যাওয়ার পরে এখানে আপনাদের একটু নিচে স্ক্রল ডাউন করতে হবে। তো দেওয়ার পরে দেখেন বন্ধুরা, ও মাই গড, এখানেই আমি ধরা খেয়ে বসে আছি, ঠিক আছে। তো এখানে আপনাদের খেয়াল করতে হবে যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, ঠিক আছে। তো পলিসি ইস্যু থাকার কারণে কিন্তু আমার এই Facebook প্রোফাইল কিন্তু কখনোই কিন্তু মনিটাইজেশন হবে না, কখনোই কিন্তু মনিটাইজেশন এলিজিবল নয়। তো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যদি আপনার এই ধরনের সমস্যা থাকে, ঠিক আছে। যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার কখনোই মনিটাইজেশন পাবেন না, যতই আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ হোক বা মিলিয়ন মিলিয়ন আপনার ওয়াচ টাইম কাউন্ট হোক, এতে কোনো আপনার এক পয়সাও কাজে আসবে না, ঠিক আছে। তো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এটা আমাদের ইলিজিবল আছে, তারপরে এটা আমাদের এখন পর্যন্ত ইলিজিবল নেই, তো এটার কারণে কিন্তু আমি মনিটাইজেশন পাচ্ছি না, ঠিক আছে। তো জাস্ট আপনারা একটু এখানে নিচে স্ক্রল ডাউন করে দেখলে পারবেন, এখানে কিন্তু আমার 841 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে, কিন্তু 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 আমার কিন্তু এখানে আমার সমস্যা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা কিন্তু সমস্যার সমাধান করা যায় মাত্র এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে। যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো এটা আমি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সলভ করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমি দিয়ে রেখেছি, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু ওই লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু সমস্যা সমাধান করবেন, ঠিক আছে। তো এই সমস্যার কারণে কিন্তু আমার এই ফেসবুক প্রোফাইলে মনিটাইজ হচ্ছে না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এগুলো আমি যেগুলো দেখিয়েছি এগুলো যদি সব ঠিক থাকে তাহলে আপনার কিন্তু মনিটাইজেশন হবে, তাছাড়া কখনোই কিন্তু মনিটাইজেশন হবে না, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ফেসবুক প্রোফাইলে নতুন দর্শক থাকলে অবশ্যই প্রোফাইলটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।